ishtikutum নাটকের পার্ট 160। বাহামণিকে অর্চিবাবু বলে যে আমি আর বাঁচতে চাই না, তুমি আমাকে জীবন বাঁচাইছো ঠিক আছে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না, আমি এ জীবন রেখে কি করব, আমার এ অনুদানের জীবন চাই না। আর বাহা কান্না করে আর ভাবে যে আসলে তার তো অনেক জ্বর এসেছে, তার জন্য এরকম ভুল বকছে, আমি এখন কি করব, আমি এখন কিভাবে তার জ্বরটা কমাবো। তার সেখানে বসেই থাকে। অর্চিবাবুর মাথায় হাত দেয়, পানি পট্টি করে দেয়, ও বাহার চোখের পানি আবার অর্চিবাবু মুছায় দেয়। অর্চিবাবু নিজেই বাহাকে বলে যে বাহা তুমি কেঁদো না, তুমি কাঁদছো কেন, আমি তো তোমাকে অনেক কষ্ট দিয়েছি অকারণে। এ কথা বলে বাহার মাথায় হাত দেয়। মাথায় হাত দিয়ে অর্চিবাবু একটু টান দেয়। টান দেওয়ার পরে বাহা অর্চিবাবুর বুকের উপরে মাথা রেখে ঘুম চলে যায়। সকাল হয়ে যাওয়ার পরে তাদের চোখে সূর্যের আলো লাগে এবং আলো লাগার পরও তাদের ঘুমটা ভাঙে না। খুব সুন্দরভাবে দুইজনে ঘুমায় থাকে এবং অর্চিবাবুও বাহাকে ধরে থেকে ঘুমায় যায়। বাহার চোখে সূর্যের ছটা লাগে এবং চোখে সূর্যের ছটা লাগার কারণে বাহার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে বাহা দেখে যে অর্চির বুকের উপরে মাথা রেখে বাহা ঘুমায় আছে। বাহা মনে মনে অনেকটাই লজ্জা পেয়ে যায়। বাহামণি অমনি আঁকাবাঁক করে অর্চির বুক থেকে মাথা উঠায় ফেলে এবং উঠে দাঁড়িয়ে যায়। বাহা কিছুই বলে না, চুপচাপ লক করে দাঁড়িয়ে থাকে। অর্চিবাবু ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠার পরে বাহাকে বলে যে বাহা, আমার তো শরীরে এখন আর কোনো জ্বর নেই, আমাকে তো কলকাতাতে চলে যেতে হবে, তুমি আমাকে এক গ্লাস জল দাও তো। তখন বাহা সাথে সাথে অমনি দৌড়ে যেয়ে এক গ্লাস জল নিয়ে আসে আর অর্চিবাবু জলটা খায়, খাওয়ার পরে গ্লাসটা দেয়। অর্চিবাবু চলে যাবে এ কথা শোনার পরে বাহা খুঁটি ধরে একা একাই কান্না করে, কিন্তু অর্চিকে কিছুই বলে না। তখন অর্চি বাহা বলে যে ঠিক আছে যা কিনে। তখন অর্চি বলে হ্যাঁ আমাকে তো যাওয়াই লাগবে, আমাকে চলে যেতে হবে, আমার তো 2 দিন হয়ে গেল, আমার আজকে না গেলে হবে না, আমাকে চলে যেতে হবে। কিন্তু বাহার কান্না দেখে তখন বাহাকে বলে যে কি ব্যাপার, তুমি কান্না করছো কেন, লাল দাগ হয়ে যায়। তখন বাহা বলে আমাকে একটু সময় দে কিনে, আমি তোর গেঞ্জিটা পরিষ্কার করে দিচ্ছি, তোর গেঞ্জিতে তো দাগ হয়ে গেছে। তখন অর্চি বলে যে কোনো সমস্যা নেই, তোমাকে কেচে দেওয়া লাগবে না, আর আমার এটা আমার কাছেই থাকবে, এটা নিয়ে তোমাকে কোনো চিন্তা করা লাগবে না। তখন বাহা আর কিছুই বলে না। বাহা এক কোণাতে লক করে দাঁড়িয়ে থাকে। অর্চির ব্যাগও বাহা নিয়ে এসে দিয়ে দেয় যে ঠিক আছে তুই যা তাহলে। আর বাহাকে অর্চি বলে যে ঠিক আছে, তুমি যদি পলাশমণি থেকে কলকাতায় যেতে তাহলে অবশ্যই ভালো লাগতো, কিন্তু তুমি তো আর কলকাতাতে ফিরবা না। বাহা বলে যে না, আমি আর কলকাতাতে যাব না, আমি এখানেই থাকবো। তখন অর্চি বলে যে ঠিক আছে থাকো, কোনো সমস্যা নেই। বাহা নিজে জুতা নিয়ে আসে অর্চির, নিয়ে এসে অর্চির পায়ে পরাই দেয় আর বলে যে জুতাটা পরে নে। বাহা সরাসরি অর্চিবাবুকে বলে যে তোর যদি আজকে না যাস তাহলে কি হবে না? তখন অর্চি বলে কেন, আজকে থেকেই বা আমি কি করব? তখন বাহা বলে যে তোর জন্য আমি আমার মহান গুরুর কাছে আমি সিঁদুরটা জমা রেখেছি, আর তোকে কালকে ওটাতে কামড়ালো, তোর জীবনের জন্য আমি আমার সিঁদুরটা বন্ধক রেখেছি, একটা পুজো দেওয়া লাগবে, আর তুই থাকলে ভালো হয়। তখন অর্চি বলে যে আচ্ছা, সব কিছু তো আমার জন্যই করেছো, তোমার জন্য কি করেছো বলো। তখন বাহা বলে যে আমার কোনো কিছু দরকার নেই, তুই ভালো থাকলেই তো আমার ভালো। তখন কথা বলে। তখন অর্চি বলে যে আচ্ছা ঠিক আছে যাও, আমি যাব না। তখন বাহা অনেকটাই খুশি হয়ে যায় এবং বাহা তখন বলে যে তুই সত্যিই যাবি না? বাহা অনেক আনন্দ পায় এবং অনেক হাসে, আর এতটাই সে খুশি হয় তার মনে হয় যে সে একটা নতুন জীবন ফেরত পেল। অমনি বাহা তখন বলে যে ঠিক আছে, তুই যখন যাবি না তখন তাহলে আমি আমার মামাকে মাকে সবাইকে বলি পুজোর জন্য আয়োজন যেন করে। এই কথা বলে অর্চির কাছ থেকে বিদায় নিয়ে বাহা এক দৌড় দেয়। আর অর্চি দাঁড়িয়ে থেকে মনে মনে ভাবতে শুরু করে যে আসলে একটা মানুষ এত অল্প কি করে খুশি থাকতে পারে, সে এত অল্পতে কিভাবে এতটা খুশি হয়ে যায়, মানুষ এত সহজে এত অল্পতেই খুশি হয়ে যায়, আমার এটা কখনোই জানা ছিল না। এই মেয়েটাকে দেখে আমি সেটা জানলাম। বাহামণি একদম গ্রাম ছেড়ে দৌড়ে এবং মাঠ ঘাট সব কিছু দৌড়ে তার মামা এবং মায়ের কাছে যায় অর্চিবাবু থাকবে সেটা বলার জন্য।